তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো হাঁস রয়েছে, আর এই হাঁসগুলো কিন্তু আমরা লালন পালন করে থাকি। তো এখানে সব মিলে কিন্তু প্রায় 22টি হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু আমি বাড়িতেই ছোট একটি এই হাঁসের জন্য একটি ঘর তৈরি করেছি, এবং কি ওই ঘরের ভিতরে কিন্তু এই হাঁসগুলো আমি লালন পালন করে থাকি। তো ছোট পরিসরে আমি কিন্তু এইভাবে এই হাঁসগুলো কিন্তু লালন পালন করে থাকি। তো এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, তো এই হাঁসগুলো এখন কিন্তু বাজারে হাঁসের দাম কিন্তু অনেক বেশি। তো হাঁস কিন্তু একটি লাভজনক ব্যবসা। তো হাঁস পালন আপনি চাইলেও কিন্তু এরকমভাবে আপনারা বাড়িতে সুন্দর করে কিন্তু হাঁস লালন পালন করতে পারেন। তো এই যে এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বাচ্চা ক্রয় করেছিলাম। তো বাচ্চা ক্রয় করে এই বাচ্চাগুলো লালন পালন করার পরে কিন্তু এই হাঁসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো হাঁসকে বিকালবেলা আমরা খাবার দিয়ে থাকি, যেমন হচ্ছে ধানের যে খড় রয়েছে, তো এই খড়গুলো মিশিয়ে এবং ভাতের সাথে মিশিয়ে তাদেরকে খাওয়ানো হয়ে থাকে। এবং কি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটি বিল, এবং সারাদিন কিন্তু এই বিলের ধারে কিন্তু তারা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। তো এক কথায় বলতে গেলে হাঁস একটি লাভজনক ব্যবসা। আপনিও চাইলে আপনাদের বাড়িতে ছোট করে কিন্তু হাঁস লালন পালন করতে পারেন। তো বন্ধুরা, যা যা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন, আর এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আসসালামু আলাইকুম।